সুপ্রিয় বন্ধুরা, Job Exam Mate বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের হিসাব সহকারী পদের যে লিখিত পরীক্ষা হয়ে গেল সাতই মে দুই হাজার বাইশ, তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate B D, যার একটা ফেসবুক পেজও আছে Job Exam Mate B D নামে, যেখানে B C S, bank, primary, N T R C A, N S I, non cadre, Dudok, office সহায়ক এবং অফিস সহকারী সহ সকল ধরনের চাকরির পরীক্ষার প্রস্তুতি এবং প্রশ্ন সমাধান আমরা আপলোড করে থাকি। তা আপনারা আমাদের Facebook page Job Exam Mate বিডিতে লাইক দিয়ে সঙ্গে থাকতে পারেন। আরেকটা ছোট্ট বিষয় আপনাদের একটু বলে নেই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা থেকে ভিডিও কপি করে বিভিন্ন চ্যানেলে আপলোড করা হয়। তাই আপনারা যদি Job Exam Mate B D বাদে কোনো চ্যানেলে দেখে থাকেন তো সেখানে একটু রিপোর্ট করবেন যদি ফেসবুকে হয়, আর ইউটিউবে হলে আমি কপিরাইট ক্লেম তো দিব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার শুরু করছি। এখানে মোট পূর্ণমান ছিল হচ্ছে আশি, সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, যেখানে বাংলা বিশ নম্বর, ইংরেজি বিশ নম্বর, গণিত বিশ নম্বর এবং ব্যবসায় শিক্ষা ও ব্যবসায় প্রশাসন বিষয়ে বিশ নম্বরের প্রশ্ন ছিল। তো সামনে যেহেতু হিসাব সহকারী পদে অনেকগুলো পরীক্ষা আছে, গণপূর্তের পরীক্ষা আছে হিসাব সহকারী পদের, তো এই প্রশ্নের প্যাটার্নেই আশা করি প্রশ্ন হবে। তো দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। আমরা বাংলা দিয়ে শুরু করব। বাংলা প্রথমে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল ক্ষয়ের খা, এর অর্থ হচ্ছে চাটুকার। বাক্য রচনা, তুমি তো ক্ষয়ের খা, মোড়লের কথায় চলো। খ হচ্ছে উড়ো চিঠি, বেনামি পত্র। সেজানকে হুমকি দিয়ে একটা উড়ো চিঠি এসেছে। ডান হাতের ব্যাপার মানে হচ্ছে ভোজন করা, সে ডান হাতের ব্যাপারে খুব পটু। তাসের ঘর ক্ষণস্থায়ী, এই দুনিয়া তাসের ঘর, এত ভেবে কি লাভ। আর পটল তোলা অর্থাৎ মারা যাওয়া, ঋণের বোঝায় মানসিক ভারসাম্যহীনতায় মতিন সাহেব পটল তুলল। আচ্ছা, এরপরে বিপরীত শব্দ ছিল, প্রথমে ছিল হচ্ছে অস্থি, এর বিপরীত শব্দ হবে তরুণাস্থি। উস্তাদ, এর বিপরীত শব্দ হবে সাগরেত। টাটকা, এর বিপরীত শব্দ বাসি। সঞ্চয়ের বিপরীত শব্দ অপচয়। সুশীলের বিপরীত শব্দ হচ্ছে দুঃশীল। তিন নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। সরোবরে জন্মে যা, এটা হবে সরোজ। অনেকের মধ্যে একজন, এটা হবে অন্যতম। যার কোনো উপায় নেই তাকে বলা হয় অনন্যোপায়। যিনি প্রথম পথ দেখান, এটা হবে হচ্ছে পথিকৃৎ। এবং প্রায় মৃত, এটা হবে হচ্ছে মৃতকল্প।
আচ্ছা, এরপরে একটা অনুচ্ছেদ ছিল, অনুচ্ছেদটা হচ্ছে বঙ্গবন্ধু জাদুঘরে একদিন। এইটা বঙ্গবন্ধু জাদুঘর সম্পর্কিত জেনারেল নলেজটা লিখলেই হবে। তো সেটা লেখার জন্য আমি অনলাইন থেকে একটা লিঙ্ক আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যদি পরবর্তী কোনো পরীক্ষায় প্রয়োজন হয় সেখান থেকে প্রিন্ট আউট নিয়ে আপনারা পড়তে পারবেন। এরপর আমরা চলে যাব ইংরেজিতে। ইংরেজি ছিল প্রথমে হচ্ছে fill in the blanks of the following sentence. প্রথমে ছিল they live dash catching fish, এটা হবে লিভ বাই ক্যাচিং ফিশ, মানে মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। He gets well with his colleague, এটা হবে he gets along with he gets along well with his colleagues. You dash better call a doctor, এটা হবে you had better call a doctor, মানে তোমার এখন ডাক্তার ডাকা উচিত। Don't be dash in such a such a hurry, এটা হবে don't be in such a hurry, মানে তাড়াহুড়া করো না। He does not leaves his house dash nine o'clock, এটা হবে আফটার নাইন ও ক্লক। আচ্ছা, এরপরে ছয় নম্বর ছিল হচ্ছে correct the following sentence, sentence correction ছিল। প্রথম ছিল he was immediately anxious for starting, এটা হবে he was anxious for starting. He will recently start a business, recently থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ he has recently started a business. I insisted him to go there, এটা হবে I insisted him on going there. He went to mosque to pray, এটা হবে he went to mosque for praying. And finally ছিল get the picture hanged in your room, এটা হবে get the picture hung in your room. এই আর কি ছিল পাঁচটা কারেকশন। এরপরে আমরা যাব হচ্ছে ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জে প্রথমে ছিল ফায়ার বার্নট the ship, এটা হবে the ship was burnt with fire. Read the book, এটা যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স ছিল তাহলে এটা হবে হচ্ছে let the book be read. The thief was caught, এটা যেহেতু হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে, এটা অ্যাক্টিভ হবে someone caught the thief. And did you take the therapy, এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স সুতরাং এটা হবে was the therapy taken by you. And finally I was annoyed with with him, এটা হবে হি অ্যানয়েড উইথ মি। এই আর কি হচ্ছে পাঁচটা ছিল ভয়েস চেঞ্জ। এরপরে ছিল write a paragraph on Eid festival. Eid festival নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছিল, এটারও একটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে লিখে নেবেন।
এরপরে গণিত ছিল, এই গণিতে মোট পাঁচটা অঙ্ক ছিল। তো পাঁচটা অঙ্কের ভিতরে প্রথম যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে বলছে কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে পাঁচ হাজার টাকা, তিন বছরে মুনাফা আসলে চার হাজার পাঁচশো টাকা হয়, তাহলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে প্রথমে আমরা পাঁচ বছরের মুনাফা আসল লিখে নিলাম পাঁচ হাজার টাকা, আর তিন বছরের মুনাফা আসল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তাহলে দুই বছরের সুদ হবে কত টাকা? এই পাঁচ হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা বাদ দিলেই পাওয়া যাবে, কারণ পরবর্তী দুই বছরে শুধু সুদই বাড়বে, আসল তো আর বাড়বে না। তাহলে এক বছরের সুদ হবে দুইশো পঞ্চাশ টাকা। এভাবে আমরা যদি তিন বছরের সুদ বের করি তাহলে হবে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে তিন বছরে মুনাফা এবং আসল মিলে হচ্ছে চার হাজার পাঁচশো। তাহলে সেখান থেকে আমরা সাতশো পঞ্চাশ টাকা বাদ দিলে আসল পেয়ে যাব তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন বলছে সুদের হার বা মুনাফার হার কত? হারটা হবে আমাদের দুইশো পঞ্চাশ টাকা সুদ হয় এক বছরে, তাহলে দুইশো পঞ্চাশ টাকা উপরে থাকবে, আসল হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমরা ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট পেয়ে যাব। অর্থাৎ হচ্ছে আসল তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা আর সুদের হার ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। সুপ্রিয় বন্ধুরা, আমি এখানে আরেকটা বার বলে রাখি, আপনাদের স্মরণ করে দিতে চাই, আমার চ্যানেল ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার Job Exam Mate B D বাদে অন্য যে কোনো চ্যানেলে ভিডিও থাকলে দয়া করে আপনারা একটু রিপোর্ট করবেন। আমি কোনো চ্যানেলের নাম উল্লেখ করতে চাই না, তবে একটা চ্যানেল নাম উল্লেখ করা প্রয়োজন, যাকে আমি নিষেধ করার পরেও রিপিটেডলি এই কাজটা সে করতেছে। আমি তার কপিরাইটও করেছি আর কি। চ্যানেলটার নাম হচ্ছে বিডি জব টার্গেট। আপনারা দয়া করে সে চ্যানেলে একটু রিপোর্ট করবেন যদি সেখানে এই ভিডিওটা পান। আচ্ছা, এরপর আমরা দশ নম্বরে আসি। বলছে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, এর বাইরের চারিদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? প্রথমে আমরা একটা বর্গাকার মাঠ মানে চার বাহু সমান হবে, এক বাহু তিনশো মিটার হলে চারপাশে তিনশো মিটারই হবে। এর চারপাশে দিয়ে চওড়া রাস্তা আছে চার মিটার, মানে বাইরের দিকে, তাহলে এই পাশে চার মিটার, এই পাশে চার মিটার চওড়া রাস্তা আছে। তাহলে রাস্তা সহ যদি আমি হিসাব করি তাহলে এটা এরকম হয়ে যাবে। তাহলে এই পাশে চার চার আট মিটার বৃদ্ধি পাবে, মানে মানে বাইরের দিকে হবে তিনশো আট মিটার। তাহলে আমরা যদি বলি যে রাস্তা বাদে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, তাহলে ক্ষেত্রফল হবে তিনশোর উপর স্কোয়ার দিলে হবে, যেহেতু বর্গক্ষেত্র বাহুর উপর স্কোয়ার দিলে ক্ষেত্রফল পাওয়া যাবে। এরপরে রাস্তা সহ বর্গাকার এক বাহুর দৈর্ঘ্য হবে তিনশো আট মিটার, তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে হচ্ছে তিনশো আটের উপর স্কোয়ার দিলে হবে তিনশো আট স্কোয়ার বর্গমিটার। এখন তাহলে রাস্তা শহর থেকে রাস্তা বাদ এটা আমরা বাদ দিলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব, অর্থাৎ তিনশো আট স্কোয়ার মাইনাস তিনশো স্কোয়ার।
তাহলে এখান থেকে আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র বসাইতে পারি, তিনশো আট প্লাস তিনশো, তিনশো আট মাইনাস তিনশো। তাহলে এখানে তিনশো আট আর তিনশো ছয়শো আট গুণন আট, এটা হবে চার হাজার আটশো চৌষট্টি। অর্থাৎ এই রাস্তার ক্ষেত্রফল হচ্ছে চার হাজার আটশো চৌষট্টি বর্গ মিটার। আচ্ছা, এরপরে এগারো নম্বর একটা মান নির্ণয়ের অঙ্ক ছিল, বলছে X plus Y equal to twelve এবং X minus Y equal to six হলে two into X square plus Y square মান কত? এটা হচ্ছে X plus Y whole square equal to X square plus Y square two X Y. আমরা তো এই সূত্র জানি, সহজ সূত্র। আর এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র হচ্ছে X square plus Y square minus two X Y. এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কি হবে, X plus Y whole square plus X minus Y whole square equal to two X square plus Y square. এইটারই মান আমাদের বের করতে হবে, যেটা আমরা এখন পেয়ে গেলাম। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান বারো বসাই দিলাম, এক্স মাইনাস ওয়াই এর মান ছয় বসাই দিলাম, তাহলে two X square plus Y square মান হবে বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ আর ছয় স্কোয়ার ছত্রিশ, অর্থাৎ একশো চুয়াল্লিশ আর ছত্রিশ যোগ করলে একশো আশি হয়, তাহলে উত্তর হবে একশো আশি। এরপরে বারো নম্বর বলছে যে কোনো শহরের জনসংখ্যা তিরিশ লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ জন হলে তিন বছর পরে ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার এক হাজারে তিরিশ জন, তার মানে একশো জনে তিনজন, অর্থাৎ তিন পার্সেন্ট। তাহলে তিন বছর পর জনসংখ্যা হবে, যেহেতু এটা চক্রবৃদ্ধি হারে বাড়ে জনসংখ্যা, তো সুতরাং তিরিশ লক্ষ ওয়ান প্লাস চক্রবৃদ্ধির সূত্র বসাই দেবো আমরা তিন বাই একশো, পাওয়ার হচ্ছে তিন, যেহেতু তিন বছর। তাহলে আমরা এই তিরিশ লক্ষ এই একশো, এটা লসাগু করলে একশো তিন বাই একশো হবে। এটাকে আমরা যেহেতু কিউব আছে সুতরাং তিনবার লিখবো, একশো তিন বাই একশো, একশো তিন বাই একশো, একশো তিন বাই একশো, এভাবে তিনবার লিখবো। লেখার পরে নিচের যে শূন্যগুলো আছে আর তিরিশ লক্ষ শূন্যগুলো ক্যান্সেল করে দিয়ে আমরা গুণ করলে পেয়ে যাব হচ্ছে বত্রিশ লক্ষ আটাত্তর হাজার একশো একাশি জন। আচ্ছা, এরপরে সর্বশেষ যে অঙ্কটা ছিল, বলছে একটি ঘড়ি ছয়শো টাকায় ক্রয় করে পাঁচশো বাহান্ন টাকায় বিক্রি করা হলো, ঘড়িটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? খুবই সহজ কথা, ঘড়িটার ক্রয় মূল্য ছয়শো টাকা, তাহলে লাভ হবে ষাট টাকা, দশ পার্সেন্ট লাভ ধরতে হবে আমাকে। তাহলে আমাকে বিক্রি করতে হবে ছয়শো টাকা যোগ ষাট টাকা, অর্থাৎ ছয়শো ষাট টাকায় বিক্রি করলে আমার দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে উত্তর হবে হচ্ছে ছয়শো ষাট টাকা। এই ছিল হচ্ছে আমাদের অঙ্ক। এবার আমরা চলে যাব ব্যবসায় শিক্ষা বিশ মার্কের যে প্রশ্ন ছিল সেগুলোতে। তো প্রথমে যে এক কথায় কিছু প্রশ্ন ছিল, হিসাব বিজ্ঞানের জনককে, এটা হবে লুকা ডি প্যাসিওলি। চালান কয় কপিতে প্রস্তুত করা হয়, এটা হবে তিন কপি।
এক কপি যে বিক্রেতা আর এক থাকবে তার কাছে, এক কপি ক্রেতা তার কাছে থাকবে, আর এক কপি থাকবে যে পরিবহন করে নিয়ে আসবে তার কাছে। বাংলাদেশে কোন সালে হতে ভ্যাটের প্রচলন শুরু হয়? এটা উনিশশো একানব্বই সালে সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান এটি চালু করেন। তারপর বলছে মৌলিক সমীকরণের উপর ভিত্তি করে হিসাব কত প্রকার? মৌলিক সমীকরণের উপর ভিত্তি করে হিসাব পাঁচ প্রকার: সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় ও ব্যয়। বর্তমানে বাংলাদেশে কোন সালের কোম্পানি আইন প্রচলিত আছে? কোম্পানি আইন হচ্ছে উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন বর্তমানে প্রচলিত আছে। সাধারণত কয়টি উপায়ে মানি লন্ডারিং হয়ে থাকে? এটা হবে তিন ভাবে। একটা হচ্ছে প্রথমে প্লেসমেন্ট, লেয়ারিং, একটা হচ্ছে ইন্টিগ্রেশন। প্লেসমেন্ট জিনিসটা কি? যে আমি টাকাটা অবৈধ উপায়ে উপার্জন করে ব্যাংককে রাখলাম অথবা কোনো জমি ক্রয় করলাম বা শেয়ার ক্রয় করলাম, যাই করি সেটা হচ্ছে প্লেসমেন্ট। তারপরে এটাকে যদি এই আমি যদি আবার লেনদেন করি এই টাকাগুলো, সেটাকে বলে লেয়ারিং। আর ইন্টিগ্রেশনটা হচ্ছে যে এই টাকাগুলো থেকে আমি এমনভাবে লেনদেন করব বা কাউকে দান টান করব, মনে হবে যে টাকাটা ভালোভাবে অর্জন করছে, মানে অবৈধ কাজকে বৈধ করা, এটাকে বলে ইন্টিগ্রেশন। তিনভাবে মানি লন্ডারিং করা যায়। আচ্ছা, এরপরে বলছে কয়টি কার্যক্রমের মধ্যে নগদ প্রবাহ হতে পারে? তিনটি। একটা হচ্ছে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, আর একটা হচ্ছে অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা কতজন? পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা হবে সাতজন। এরপরে শেয়ার হোল্ডারগণ কোম্পানি থেকে কি পায়? শেয়ার হোল্ডারগণ কোম্পানি থেকে লভ্যাংশ পাবে। একতাই বল কোন সংগঠনের মূল মন্ত্র? এটা হবে সমবায় সমিতি। এই ছিল হচ্ছে দশটা দশ মার্কের এক কথায় সাধারণ জ্ঞান। এরপরে জাবেদা দাখিলা ছিল। প্রথম ছিল যে পয়লা জানুয়ারি দু হাজার বাইশ জনাব খান নগদ দুই লক্ষ টাকা এবং এক লক্ষ ষাট হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করলেন। দশ জানুয়ারি ছিল আয়কর প্রদান করা হলো দশ হাজার টাকা। পনেরোই জানুয়ারি হচ্ছে ছিল যে কম্পিউটার ক্রয় করা হলো আশি হাজার টাকা এবং বিশ জানুয়ারি ছিল যে জনাব আলমকে দশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার পাঁচশো টাকা প্রদান করা হলো। এই জাবেদা চার মার্কের একটা জাবেদা ছিল। তো প্রথমে আমরা প্রথম জাবেদাটা নগদান হিসাব ডেবিট হবে তিন লাখ ষাট হাজার টাকা আর ঋণ হিসাব এক লাখ ষাট হাজার টাকা, মূলধন হিসাব ক্রেডিট হবে হচ্ছে দুই লাখ টাকা। কারণ হচ্ছে যে ঋণ নিয়ে শুরু করলো আর মূলধন বাড়লো। তারপরে দশ জানুয়ারি বলছে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ আয়কর প্রদান করা হলে এটা মালিকের আয়কর, আয়কর কখনো প্রতিষ্ঠানের হয় না, এটা মালিকের হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের মালিকের টাকা উত্তোলন করে নিয়ে গেল, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। এরপরে পনেরো তারিখে হচ্ছে কম্পিউটার ক্রয় করা হয়েছে, সুতরাং কম্পিউটার যেহেতু সম্পদ, সুতরাং কম্পিউটার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট আশি হাজার টাকা, আশি হাজার টাকা। আর বিশ জানুয়ারিতে জনাব আলমকে টাকা প্রদান করা হয়েছে, তাহলে আমাদের হচ্ছে জনাব আলম হিসাব ডেবিট দশ হাজার টাকা, আমরা বাট্টা পেলাম পাঁচশো টাকা, নগদ টাকা আমাদের নয় হাজার পাঁচশো টাকা চলে গেল। এই আর কি জাবেদা। এরপরে একটা অঙ্ক ছিল যে মন লিমিটেড দু হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের শেষে তুলনামূলক আর্থিক অবস্থার বিবরণী নিম্নরূপ। তিন মার্কের একটা অঙ্ক ছিল। প্রথমে বলছে নিট মুনাফা পঁয়ষট্টি হাজার, দেনাদার হ্রাস বারো হাজার টাকা, অবচয় খরচ আট হাজার টাকা, মজুত পণ্য বৃদ্ধি পনেরো হাজার টাকা, যন্ত্রপাতি ক্রয় ষাট হাজার টাকা, পাওনাদার বৃদ্ধি সত্তর হাজার সাত হাজার টাকা, শেয়ার বিক্রি পঞ্চাশ হাজার টাকা, লভ্যাংশ প্রদান বাইশ হাজার টাকা, বন্ডকে শেয়ারে রূপান্তর চল্লিশ হাজার টাকা, প্রারম্ভিক নগদ সাতচল্লিশ হাজার টাকা। এইগুলো তথ্যের ভিত্তিতে পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ নির্ণয় করতে হবে। শুধুমাত্র পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, মানে অন্য কিছু করার দরকার নেই। তাহলে প্রথমে আমরা শুরু করব নিট মুনাফা দিয়ে পঁয়ষট্টি হাজার। পরিচালনের ভিতরে শুধু যেগুলো যাবে আমরা সেগুলো ব্যবহার করব। দেনাদার কমে গেলে যোগ হবে বারো হাজার, অবচয় খরচ যোগ হবে আট হাজার, মজুত পণ্য বৃদ্ধি পেয়েছে সুতরাং পনেরো হাজার টাকা বিয়োগ হবে, পাওনাদার বৃদ্ধি পেয়েছে হচ্ছে তাহলে সাত হাজার টাকা যোগ হবে। আরগুলো আমাদের পরিচালন কার্যক্রমের মধ্যে আসবে না, ওগুলো অর্থায়ন এবং বিনিয়োগ কার্যক্রমের মধ্যে যাবে। তো এগুলো ক্যালকুলেশন করে ফেললে আমরা হচ্ছে এই সবগুলো যোগ করে পনেরো হাজার টাকা বাদ দেবো, যেহেতু মাইনাস ফিগার, সেটা হবে সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে পরের প্রশ্নে। বলছে বর্তমানে বাংলাদেশে কত সালে অংশীদারি আইন প্রচলিত, চুক্তি অংশীদারি কারবারের মূল ভিত্তি ব্যাখ্যা করুন। বাংলাদেশে উনিশশো বত্রিশ সালে অংশীদারি আইন প্রচলিত। আর অংশীদারি ব্যবসা সম্পর্কিত আরও বিস্তারিত জানতে আমি একটা বইয়ের নাম বলতেছি, সেখানে আপনারা যারা হিসাব সহকারী পরীক্ষা দিবেন, এই যে এতক্ষণ যে আমরা ব্যবসায় শিক্ষার যে টার্মগুলো পড়ে আসলাম সেগুলো খুবই ভালোভাবে দেওয়া আছে। আপনারা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা বই সংগ্রহ করে ফেলবেন। সেটা হচ্ছে যে ব্যবসায়িক নীতি ও প্রয়োগ, প্রথম ও দ্বিতীয় পত্র, লেখক মোহাম্মদ খালেকুজ্জামান, ঢাকা কলেজের আগে প্রফেসর ছিলেন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর এই বইটা, এটা সংগ্রহে রাখলে এখানে যত সাধারণ জ্ঞান আপনারা দেখলেন খুব ইজিলি আপনারা এগুলো মানে সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। সুপ্রিয় বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই আশা করে আজকের মতো শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।